হ্যালো, জি বালা, খে কইরা?
ভালা আসইনি? সালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি না, আমার নাম সালাম।
জি
খবর একটা পাইলাম ভাই, আপনারা বাজারঘাট পেট্রোল পাম্পের ওখানে বুঝি খুব বড় একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করছেন।
জি ভাই, এটা তো অগাস্টের এক তারিখ থেকে খেলা শুরু হয়ে যাব। আপনি টিম রাখতা না কিতা?
মনে মনে তো আসিল ভাই টিম একটা রাখতাম, কইয়ার একবার কল করিয়া দেখি যদি মাত কথায় বইতে আমরা আগুয়াইতাম।
মাত কোথায় বয়?
কল করলাম ভাই, শুনলাম আপনারা এখানে এন্ট্রি ফিস বুঝি বারোশো টাকা। যদি খারাপ পাই না ভাই একটা কথা কইতাম, ও এক হাজার টাকা দিব হইলে আমার টিমর নামটা লিখিলে।
জি কইন ভাই। আপনি আমার মাত শুনুন,
আপনি আর কিচ্ছু মাতুন না জানি, আমিও এক হাজার টাকা দিয়ে কইয়ার না, আপনি আর কিচ্ছু মাতবা না, আপনি আমার টিমর নামটা লিখিলে আমিও এক হাজার টাকা দিব।
আপনি আমার মা। আরে ভাই, আপনি তো আমার মা শুনবা আগে।
জি ভাই কইন।
আপনার টাইম কিতা এক হাজার টাকা আসেনি?
জি ভাই, কোনো সমস্যা নাই, আপনার ফোন পে নম্বর সারিয়ে দেখাইতাম পারবো, আমারে নিরাশ করিও না রে বাবাই।
ইস, আমার মা শুনো ভাই, আপনার টাইম যদি এক হাজার টাকা থাকে আপনি আর কোনো পয়সার টেনশন করবা না।
ধন্যবাদ ভাই, খুশি হইলাম। আমার টিমর নামটা আপনি লিখে দিন।
আপনি একদম বেকার ভাই, দুইশো টাকার লাগি ফেফড়ামি করিয়া নিজরে ছোট করডা। আপনারে কোন বে আন্দাজে কইছে আমরা ইকানো এন্ট্রি ফিস বারোশো টাকা?
বুঝছি না ভাই,
আরে ভাই, আমরা ইকানো এন্ট্রি ফিসও এক হাজার টাকা। আপনি একদম বেকার ভাই, দুইশো টাকার লাগি ফেফড়ামি করিয়া নিজরে ছোট করডা।
এন্ট্রি ফিস এক হাজার।
জি ভাই, আপনি একদম বেকার ফেফড়ামি করডা।
চিন্তা করছনি কত বড় দুঃখা দিছি।
সে দুকা দিছে ভাই,
ও তো আমি যে টিমও খেলার কথা আছিল আমার বন্ধুরা, বর্তমান টিম তো আমি তারার উপরে জিদ করিয়া রাখি। আর
তারা আপনারে কইছে নি এন্ট্রি ফিস বারোশো টাকা?
আরে ভাই, ক্যাপ্টেনে আমারে কইছে আমরা সবে এক হাজার টাকা মিলিয়ে তার টাইম দিতাম, হে বুঝি একলা দুইশো দিলেই। আর এখন শুনি এন্ট্রি ফিসু এক হাজার। বহুত বড় দুঃখা দিলাইছি। তোর টাইম পয়সা নাই বা তুই পয়সা ইতে নাই, তুই ডাইরেক্ট কইলাস না বলে আমার টাইম এখন নাই, তোমরা কুলাও।
তে আপনি এখন তারা টিম থেকে আই গেল এখানে,
আরে ভাই, তারা খেলার যাওয়ার আগে বইয়া যে নিয়ম বানানি শুরু করছে।
কিতা নিয়ম?
ও তো খেলা ওলা হইতো হলা হইতো, আর তো কয় টসও জিতলে তারা ফিল্ডিং লই লিত। আমি কইলাম ও সারাদিন তোমরা ফিল্ডিং করো, আমি আর তোমরা লোকেও নাই। খুব খারাপ লাগছে উনিয়া, টসও জিতিয়া বুঝি ফিল্ডিং লই লিত। যে জায়গাত বরাকবেলির কোনায় কোনায় তাকে সেরা প্লেয়ার সব দিয়ে এক জায়গায় জম্বা, তারা বুঝি চেঞ্জিং করে করে ট্রফি লইয়াইছে।
আপনিও সামান্য মাত্র টিম ছাড়িয়ে আই গেলানি।
আরে ভাই, শুধু তো ইকান নাই, যে জায়গাত প্রত্যেকটা দল নয় জন করিয়া প্লেয়ার থাকবো, এই জায়গাত দশজন রেডি করে লইয়া যাওয়ার কারণটা কিটা ভাই আপনি আমার কইন?
জি,
জায়গাত নিয়ে তুমি খার মান সম্মান লইয়া খেলতে আর খারে তুমি বইতে। জায়গাত যাওয়ার পরে বিপদটা খার আইব ভাই, আমার খুব ভালো জানা আছে, আমার এক্সপিরিয়েন্স থেকে কইয়া। যাই হোক, কি মাত ছাড়ো তো আপনারে ভাই কত দিতাম এন্ট্রি ফিস? একদম আটাই ফিটিয়া কইবা।
ই মাত তো আর ক্লিয়ার হয়ে গেল না নি ভাই, এখন তো আর বারোশো নাই, আপনি জানলা এন্ট্রি ফিস এক হাজার ভাই, এক হাজার দিবা।
আপনি আমার মাত নই, ইটা ফাজিল এক হাজার আর বারোশোর মাত মাতি লাভ নাই, বারোশোরও খাম নাই আর এক হাজারেরও খাম নাই, মাঝামাঝি বাই থাকুক, টাকা আটশো দিব আমি আমার টিমের নামও লিখলি।
কইন ভাই।
আশ্চর্য ব্যাপার। ঠিক আছে ভাই, আপনি আটশো লইয়া আইন। আপনার টাইম যদি এক হাজার না থাকে আপনি আটশো লইয়া আইন, আমি আপনার দুইশো টাকা ফুরাইয়া দিব।
দুইশো কম ভাই।
ঠিক আছে, আপনি আটশো লইয়া আইন।
তো ভাই একটা কথা শুনুন না, আমি যখন আপনারা এন্ট্রি ফিস জমা দিব তখন যদি আমার বন্ধু বান্ধব আমার লোকে থাকেন, আমি আপনারা এক হাজার টাকা জমা দিব, তখন আপনারা দুইশো টাকা ইটেন আমার রিটার্ন করবা না।
হুম, কইন। হুম হুম,
যদি আর কি আমার বন্ধু বান্ধব আমার লোকে থাকেন, আমি পরে আইয়া আপনার কাছ থেকে নিব। তে আর ভাই মা তার ওখানেও থাকো আর ভালো থাকবা ভাই। আর আমার খেলা কোন দিন কোন টিমর লগে ফললো আমার ও নাম্বারে জানাইবা। সালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি না, আমার নাম সালাম, নাম্বারটা সেভ করিয়ে রাখবা।